ওয়ালাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ইসলামী ব্যাংক হাসপাতালে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ব্যাংক হাসপাতালে পদের নাম দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে তিরিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে। এর আগে কিন্তু আপনারা ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নেবেন, ঠিক আছে? বন্ধুরা, এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? আর এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। বয়স বত্রিশ বছরের ভিতরে হতে হবে, আর আলোচনা সাপেক্ষে কিন্তু আপনাদেরকে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে? জব পোস্টিং রাখা হবে চট্টগ্রামে, কিন্তু জব পোস্টিং রাখা হবে, কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আর এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষার জন্য, সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। আর সকল পদে এখানে দেখতে পাচ্ছেন W W W dot I B F B D dot O R G slash career এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, তিরিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু আপনাদের বয়স গণনা করা হবে। আর এখানে আপনাদের আবেদনটি শেষ হবে তিরিশ সাত দুই হাজার চব্বিশ সালে কিন্তু আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ করে নেবেন, ঠিক আছে? বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, সবার আগে চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া রয়েছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে আপনারা টেলিগ্রাম চ্যানেলে আপনারা প্রবেশ করে আপনারা জয়েন হয়ে থাকবেন, তাহলে সবার আগে চাকরি বিজ্ঞপ্তিগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।